সংবাদ সম্মেলন গরিদ্দে আজিয়ার থেকে 18 তারিখ রাতিয়া আঁর হেতালিয়া গুনার মাঝে আঁর বারাকানি জমিনর পলিথিন হাডি ফেলাইয়ে। এহন আঁরারে মহরিবর ফর ফর আঁরারে দুঁরাইয়েরে আঁরার পলিথিন হাডি ফেলাইয়ে। তইলে আঁরা দুইজন চিনি, উগ্গা অইয়ে দে জমির উদ্দিন, বাবার নাম অইয়ে দে আবুল কালাম। আর উগ্গা অইয়ে দে নুর হোসেন প্রকাশ দেইক্যা, বাবার নাম অইয়ে দে মিতু আলী। তই ইতারা আঁত্তুন আগে চাঁদা চাইয়ে, আঁই চাঁদা ন দি দে, আঁই লবণর মাঠ লইয়েরে আঁই ব্যবসা গরি। তো তখন আঁত্তু যেত্তে চাঁদা চাইয়ে, আঁই যেত্তে চাঁদা ন দিই, আঁরে বিভিন্নভাবে হুমকি ধুমকি বউত দিয়ে, মারি ফেলাইয়ুম, ধরি ফেলাইয়ুম, হাডি ফেলাইয়ুম। তো ইয়ার ফরে যাইয়েরে আঁর 18 তারিখ মগরিবর ফরে যাইয়েরে আঁরারে দুঁরাইয়েরে আঁরার মাঠত্তুন আঁরার পলিথিন হাডি ফেলাইয়ে। তো তখন 17 তারিখ রাতি আবার আঁই নম্বরি বেলা ট্রলার আনি ইনো ডাহাতি গরি। তো তখন ইয়ার ফর আঁই সম্পাদিকা নিয়েরে সাংবাদিক সম্মেলন গরি। ইয়ার ফরে যাইয়েরে আঁই সরকারর হাছে এবং প্রশাসনর হাছে যাইয়েরে আঁই সুষ্ঠু বিচারগান চাই। ইয়ার ফরে তুন নারী শিশু নির্যাতন মামলা আছে, তারপরে হত্যা মামলা আছে দুইয়ান, তারপরে সেন্টার ডাহাতি, কেরুমতলি সেন্টার ফিশারি ডাহাতি মামলা আছে। এবং আজকে থেকে 2 মাস আগে নজিরাঘোনা নজিরের ফুয়ার থেকে চাঁদা চাইয়ে, ও চাঁদা ন দেয়, ও চাঁদা ন দেয়, ওর গোনাত্তুন, ওর জাগাত্তুন তুলি দিয়ে 10 লাখ টাকা চাঁদা চাইয়ে দে, ও মহেশখালী থানার মাঝে এক্কান ওর বিরুদ্ধে চাঁদাবাজি মামলা গইজ্জে। 10 লক্ষ টাকার এক্কান চাঁদাবাজি মামলা গইজ্জে। ইয়ান অইয়ে দে চাঁদাবাজি মামলার এজাহার। তো ইতা অস্ত্র ব্যবসায়ী। আর মুশকিল ও আনগর চিহ্নিত উগ্গা ইয়াবা ব্যবসা। এখানে যারা ইয়াবা খায়, বেগ্গুন ইতে দো জমির উদ্দিনে বেচে দে। ইতে উগ্গা ইয়াবার সম্রাট, আঁরার ওয়ানো কিনি ওয়ানত। তো সরকারত্তুন এই মাদক খাইয়েরে বিভিন্ন মানুষ নষ্ট অই যারগই। এই ইতেরে যে হনো প্রকারে প্রশাসন অনিতেরে ধরিয়েরে আইনর আওতাত আনিয়েরে শাস্তি দিবাল্লা বুলি এরে আঁই সরকারর হাছে আবেদন জানাইর। এভাবে সাধারণ মানুষরে যেন হয়রানি ন গরে, এই নৌবাহিনী সহ, পুলিশ সহ বেগ্গুনে মিলিয়েরে ইতেরে ধরিয়েরে আইনর আওতাত আনি শাস্তি দক, নিরীহ মানুষরে যেন হয়রানি ন গরে, শান্তি থাকে। ইতের অস্ত্রর ভয়ে এডে মানুষ থাইত ন ফারে। ইতের লাঠিয়াল বাহিনী আরো ইতের ফিছদি 10-15 জন আছে, 10-15 জন সহ এভাবে মানুষরে নির্যাতন করে।
তো 10 লাখ টাকা চাঁদা ন দিতে, আর তো না চাঁদা যায়, আয় চাঁদা ন দিতে আর ফলতে হাঁড়ি ফেলে যেতে। এবং আর লবণের বোট ডাকাতি করি দুইজন আর লবণের বোট তো মোবাইল লগিয়ে দে 500, তারপরে আর নমানা গুদিত 500 মোবাইল লগিয়ে, তারপরে যাইয়ে রে অনর বড় সালাম টিয়া আছিল দুইজন বড় মা 50,000 টিয়া টিয়া লগিয়ে এ নুরসিম আর লগিয়ে বিভিন্ন কারণে নুরসম এবং তারও রূপ জমিরুদ্দিন সহ বিভিন্ন এই বাবা আর আর হরানি করে ইতার বয় একটা মানুষ তাইনের ইতো সন্ত্রাস। ইটা আগে অনেক গরু মহিষ চুরি করি করি এর মানে বাইরে চালান দে এর মে বহুত বার ধরি এর ডেডালা মেডালা বহুত দিল আগে। ইয়ার পর এখন ডাকাই অস্ত্রধারী ডাকাই এখন সন্ত্রাসী হত্যা মামলা সহ প্রায় 14 হইতে 15টি মামলা আছে। আর এ আবার গডফাদার। তো সরকার তো এই বিচার গান চাই, সুষ্ঠু তদন্ত করি সরকার তো বিচার গান চাই। এটার বাড়ি দেশ মুশকিল হোয়ানক 7 নম্বর ওয়ার্ড নয়াপাড়া, এই নুরাসম প্রকাশ দেখার বাড়ি। তুই এই বললি যে আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা চাচা, অনর বয়স তো প্রায় 80-90 কাছাকাছি, 80 প্লাস হইব বলে মনে হয়। এখন এই যে আক্তার হোসেনের বিরুদ্ধে বিভিন্নভাবে যে ষড়যন্ত্র করে, আক্তার হোসেনের অত্যাচার নির্যাতন করে, এ বিষয়ে না অনেক কি জানান তো হন বাজে
ব্যবসাদারি আমি
ইবে আক্তার হোসেন। হ্যাঁ হ্যাঁ
তখন ওই নাম ব্যবসা করে, তো ব্যবসা করে তারে এই সমস্ত দেওয়ারানি করে, এই চেরিকা বাইরে আইয়ে হুমকি মারে, অঙ্গল অঙ্গল হুমকি মারে দেখে চলারে।
হ্যাঁ হ্যাঁ হনে মারাতে হুমকি দেখকে সুরা আর কহ
হ্যাঁ, আপনার জমির
তইলে জমির উদ্দিন দেখকে সুরাইয়ে এই যে আক্তার হোসেনরে ও একজন ব্যবসায়ী, ওরে কি করে হুমকি দের চাঁদা তোয়ার, এই না বিষয় ইয়ানি রে।
হ্যাঁ হুমকি দিয়ে। হ্যাঁ, এই জন্য আর বেশি
সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ ধরে যারা ভুক্তভোগীর সাথে কথা বলেছি, ভুক্তভোগী হচ্ছে আক্তার হোসেন প্রকাশ নুনু, মহেশখালী উপজেলার হোয়ানক ইউনিয়নস্থ 7 নম্বর ওয়ার্ড নয়াপাড়া এলাকার বাসিন্দা, যে মৃত্যু আলী আহমদের পুত্র নূর হাসেম প্রকাশ দেখিয়া ও খালালিয়া কাটা আবুল কাসেমের পুত্র জমির উদ্দিন, এরা মূলত চিহ্নিত সন্ত্রাসী বলে আমাদের এলাকাবাসী জানিয়েছেন। এদের বিরুদ্ধে এই যে নূর হাসেম প্রকাশ দেখিয়ার বিরুদ্ধে প্রায় ডজন খানেক মামলা রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। নারী ও শিশু নির্যাতন, হত্যা মামলা 2টি, অস্ত্র মামলা, ডাকাতি মামলা, সড়ক ডাকাতি, সিন্ডিকেট দখল, এই যে অস্ত্রের কারিগর, অস্ত্র পাচার, এরপরে ইয়াবা চালান, ইয়াবার ব্যবসা সহ যাবতীয় অপকর্মগুলি এই দুইজনেই মূলত করে থাকে। একজন হচ্ছে নূর হাসেম প্রকাশ দেখিয়া, আর একজন হচ্ছে জমির উদ্দিন। এই জমির উদ্দিনের বিরুদ্ধেও এই যে প্রায় পাঁচটি মতো মামলা রয়েছে বলে আমাদেরকে এলাকাবাসী জানিয়েছেন এবং ভুক্তভোগী আক্তার হোসেন জানিয়েছেন। এমত অবস্থা নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালীতে দায়িত্বরত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ হেদায়েতুল্লাহ, মহেশখালী থানার ওসি জনাব মোহাম্মদ কাইসার হামিদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে আমরা এই মেসেজটা দিতে চাই, এই যে সন্ত্রাসী নূর হাশেম প্রকাশ ডেইক্যা ও এই যে জমির উদ্দিনকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি, এলাকাবাসী দাবি জানিয়েছেন, হোয়ানক ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণরা দাবি জানিয়েছেন। পাশাপাশি আমরা প্রশাসনকে এই মেসেজটাও দিতে চাই, এই যে যেই এলাকা হোক, যে ইউনিয়ন হোক, যে গ্রামে হোক, যদি একজন চিহ্নিত সন্ত্রাসী থাকে তাহলে এলাকার কেউ নিরাপদ নয়। আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি আক্তার হোসেন প্রকাশ নুনু, উনি একজন নামকরা ব্যবসায়ী, উনি একজন নিরীহ মানুষ, উনি একজন শান্তশিষ্ট মানুষ। উনার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। পূর্ব শত্রুতার জের ধরে নুরুল হাশেম প্রকাশ ডেইক্যা ও এই যে জমির উদ্দিন এই যে বছরখানেক পূর্ব ওই এলাকায় গিয়ে ওনার লবণ মাঠে গিয়ে ওনার সাথে সন্ত্রাসী করেছেন, ওনাকে গুলি মেরেছেন, এলাকাবাসীকে তটস্থ করেছেন। সম্প্রতি সময়ে এই যে এই আক্তার হোসেন প্রকাশ নুনুর এই যে লবণ মাঠে গিয়ে, হেতালিয়া মৌজার এই যে লবণ মাঠে গিয়ে প্রায় 300-400 হানির এই যে লবণ মাঠের পলিথিনটা কেটে দিয়ে ওনাকে ক্ষতি করেছে, প্রায় 10-20 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এমত অবস্থায় এই যে ভুক্তভোগী আক্তার হোসেন প্রকাশ নুনু এবং এলাকার সর্বস্তরের জনসাধারণ দ্রুত দাবি জানিয়েছেন যে এই যে চিহ্নিত সন্ত্রাসী নূর হাশেম প্রকাশ ডেইক্যা ও এবং জমির উদ্দিনকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য দাবি জানিয়েছেন। এই যাতে সন্ত্রাসীরা এলাকায় ত্রাস সৃষ্টি করতে না পারে, এই সন্ত্রাসীদের কারণে যাতে এলাকার নিরীহ মানুষেরা যাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করতে না পারে। ভুক্তভোগী আক্তার হোসেন নুনু এই যে আশঙ্কা প্রকাশ করেছেন, এই যে সন্ত্রাসী নূর হাশেম প্রকাশ ডেইক্যা ও জমির উদ্দিন যে কোনো মুহূর্তে আক্তার হোসেন ওই যে প্রকাশ নুনুকে এই যে গুম করতে পারে, হত্যা করতে পারে, অপহরণ করতে পারে, উনি আশঙ্কা বোধ করতে। এমত অবস্থায় মহেশখালীতে দায়িত্বরত এই যে নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, এই যে মহেশখালী থানার ওসি, মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে মেসেজটা দিতে চাই, দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এই যে হোয়ানক ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডকে সন্ত্রাস মুক্ত করার জন্য দাবি জানিয়েছেন।